আপনি হয়তো প্রতিদিন প্রার্থনা করছেন, হয়তো প্রতিদিন হাঁটু গেড়ে চোখের জল ফেলে হৃদয়ের সমস্ত আকুতি দিয়ে ঈশ্বরের কাছে চিৎকার করছেন। আপনি উপবাস করছেন, বাইবেল পড়ছেন এবং অধীর আগ্রহে উত্তরের জন্য অপেক্ষা করছেন। কিন্তু তবুও মনে হচ্ছে ঈশ্বর নীরব, মনে হচ্ছে আপনার প্রার্থনা সিলিং ফ্যানে ধাক্কা খেয়ে আবার আপনার কাছেই ফিরে আসছে। কিন্তু আপনি কি জানেন, আপনার অজান্তেই, সম্পূর্ণ নিজের অজান্তে আপনি হয়তো আপনার প্রার্থনার মধ্যে এমন তিনটি ছোট শব্দ ব্যবহার করছেন যা আপনার আশীর্বাদের দরজা সম্পূর্ণভাবে বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, মাত্র তিনটি শব্দ। এই শব্দগুলো সেই আশীর্বাদগুলোকে আটকে দেয় যা হয়তো ইতিমধ্যেই আপনার জন্য পাঠানো হয়েছিল। সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? এই শব্দগুলো শুনতে খুবই নির্দোষ মনে হয়। অনেকে মনে করেন এই শব্দগুলো ব্যবহার করা খুবই ধার্মিক বা আধ্যাত্মিক কাজ, কিন্তু সত্য হলো এই শব্দগুলোর ভেতরে বিষ লুকিয়ে আছে। শয়তান চায় আপনি এই শব্দগুলোই বলুন, কারণ সে জানে যেই মুহূর্তে এই শব্দগুলো আপনার মুখ থেকে বের হয় তখন সাথে সাথে আপনার আত্মিক অধিকার, স্পিরিচুয়াল অথরিটি খসে পড়ে। বন্ধু, আজ আমি আপনাকে দেখাবো সেই তিনটি মারাত্মক শব্দ কি কি এবং কেন আজ থেকেই, এই মুহূর্ত থেকেই আপনার প্রার্থনা থেকে এগুলো চিরতরে মুছে ফেলা উচিত। যদি আপনি এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখেন তবে এটি ঈশ্বরের সাথে আপনার যোগাযোগের ধরন সম্পূর্ণ বদলে দিতে পারে। কিন্তু মূল বিষয়ে যাওয়ার আগে নিজেকে একটি প্রশ্ন করুন, আপনি কি সত্যি বিশ্বাস করেন প্রার্থনায় শক্তি আছে? আপনি কি বিশ্বাস করেন শয়তান আপনাকে চুপ করানোর জন্য ওভারটাইম কাজ করছে? সে আপনার বিশ্বাসকে দুর্বল করতে চায়? যদি বিশ্বাস করেন তবে এই ভিডিওটি স্কিপ করবেন না। প্রতিটি সেকেন্ড মন দিয়ে শুনুন, কারণ হতে পারে আজকের এই ভিডিওটি আপনার বন্ধ দরজা খোলার চাবিকাঠি। অধিকাংশ মানুষ মনে করেন প্রার্থনা মানে হলো কেবল ঈশ্বরের সাথে কথা বলা, কিন্তু এটি সম্পূর্ণ সত্য নয়। প্রার্থনা কেবল কথা বলা নয়, প্রার্থনা হলো একটি আধ্যাত্মিক যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা। দানিয়েল ভাববাদীর কথা মনে আছে কি?
দানিয়েল দশ অধ্যায়ে আমরা দেখি, দানিয়েল যেদিন প্রার্থনা করেছিলেন ঈশ্বর সেই দিনই তার প্রার্থনা শুনেছিলেন, কিন্তু উত্তরটি আসতে একুশ দিন দেরি হয়েছিল। কিন্তু কেন? কারণ আধ্যাত্মিক জগতে এক ভয়ানক যুদ্ধ চলছিল। পারস্যের রাজকুমার বা শয়তানের শক্তি সেই উত্তর আটকে রেখেছিল। বন্ধু, আপনার প্রার্থনার শব্দগুলো কেবল আপনার ঘরের চারপাশের দেয়ালে প্রতিধ্বনিত হয় না, বরং আপনার প্রতিটি শব্দ, আপনার প্রতিটি প্রার্থনা স্বর্গে প্রবেশ করে। তাই আপনার শব্দ অদৃশ্য জগতে আলোড়ন সৃষ্টি করে। কিন্তু বিপদ হলো, আমরা প্রায়শই এমন কিছু শব্দ ব্যবহার করি যা শুনতে পবিত্র মনে হয়, কিন্তু আসলে তা আমাদের প্রার্থনাকে ধ্বংস করে দেয়। প্রভু যীশু খুবই পরিষ্কারভাবে বলেছেন মার্ক এগারো অধ্যায় তার চব্বিশ পদে, প্রার্থনার মধ্যে তোমরা যা কিছু চাও বিশ্বাস করো তোমরা তা পেয়েছ, আর তোমাদের জন্য তাই হবে। বন্ধু, লক্ষ্য করুন, এখানে বলা হয়েছে বিশ্বাস করো, সন্দেহ করো না। কিন্তু শয়তান খুবই ধূর্ত। সে আপনাকে প্রার্থনা করা থেকে আটকাবে না। সে জানে একজন বিশ্বাসী ঈশ্বরের উপর ভরসা করে, তাকে থামানো সম্ভব নয়। তাই সে অন্য কৌশল নেয়। তখন সে আপনার প্রার্থনার শব্দগুলোকে একটুখানি মচকে দেয়, যাতে সেই ব্যক্তির প্রার্থনার শক্তি নষ্ট হয়ে যায়। আর এই কাজের জন্যই শয়তান এই তিনটি শব্দকে ব্যবহার করে। আসুন আমরা একে একে সেই শব্দগুলো উন্মোচন করি। প্রথম শব্দটি হল যদি। প্রথম শব্দটি আপাত দৃষ্টিতে খুব নিরীহ ও শান্ত মনে হয়, এমনকি বাইবেল সম্মত মনে হয়। শব্দটি হল যদি। বন্ধু, আপনি হয়তো বলতে পারেন, কেন যিশু কি গেৎসিমানি বাগানে প্রার্থনায় বলেননি? মথি ছাব্বিশ অধ্যায় তার উনচল্লিশ পদে, আমার পিতা, যদি সম্ভব হয় তবে এই দুঃখের পেয়ালা আমার কাছ থেকে দূরে যাক। হ্যাঁ, যিশু বলেছিলেন, কিন্তু একটু গভীরে গিয়ে দেখুন, যিশু সেখানে পিতার ক্ষমতা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করেননি। তিনি সম্পূর্ণ ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেকে সমর্থন করেছিলেন। তিনি বলেছিলেন, তবুও আমার ইচ্ছা মতো না হোক, তোমার ইচ্ছা মতোই হোক।
বন্ধু, এটা ছিল বাধ্যতা, অবিশ্বাস নয়। কিন্তু আমরা আমরা যখন প্রার্থনায় যদি ব্যবহার করি, তখন আমরা যিশুর মতো সমর্পণের জায়গা থেকে বলি না, আমরা বলি সন্দেহের জায়গা থেকে। আমাদের যদি হলো অবিশ্বাসের একটি ছদ্মবেশ। বন্ধু, আপনি কতবার এইভাবে প্রার্থনা করেছেন? প্রভু, যদি তুমি চাও তো আমাকে সুস্থ করো। ঈশ্বর, যদি তোমার ইচ্ছা হয় তবে আমার অভাব দূর করো। পিতা, যদি তুমি আমার কথা শুনে থাকো তবে এই দরজাটি খোলো। এই প্রার্থনার শব্দগুলো শুনতে খুব নম্র লাগছে, তাই না? কিন্তু এটি বিশ্বাস নয়, এটি হলো দ্বিধা। এটি হলো চোখ বেঁধে তীর ছোড়ার মতো, লাগলে লাগলো, না লাগলে নেই। যাকোব এক অধ্যায় ছয় থেকে তার সাত পদে বাইবেল আমাদের সরাসরি সতর্ক করছে, তবে কোনো সন্দেহ না করে তাকে বিশ্বাস করেই চাইতে হবে, কারণ যে সন্দেহ করে সে বাতাসে দুলিয়ে ওঠা সমুদ্রের ঢেউর মতো, বাতাসই তাকে ঠেলে নিয়ে যায়। বন্ধু, এই সতর্কবাণীটি কি শুনতে পাচ্ছেন? প্রার্থনায় এই যদি শব্দটি অনিশ্চয়তা তৈরি করে। এটি শয়তানের ঢোকার জন্য একটুখানি ফাঁক তৈরি করে। আমার বন্ধু, আজ নিজেকে একজন সৈনিক হিসাবে ভাবুন। আপনার হাতে যা হলো আপনার প্রার্থনা। যুদ্ধের ময়দানে আপনি যখন তরবারি নামিয়ে ফিসফিস করে বলেন, যদি এই তরবারিতে কাজ হয় তবে আমি যুদ্ধ করব, তাহলে আপনি যুদ্ধ শুরুর আগেই হেরে গেছেন। প্রভু যীশু আমাদের এইভাবে প্রার্থনা করতে শেখাননি। যোহন চোদ্দ অধ্যায় তার তেরো পদে তিনি বলেছেন, তোমরা আমার নামে যা কিছু চাইবে তা আমি করব, যেন পিতার মহিমা পুত্রের মধ্য দিয়ে প্রকাশিত হয়। বন্ধু, একবার দেখুন, এখানে কোনো যদি নেই, কোনো হয়তো নেই, এখানে আছে নিশ্চয়তা। তাই আজ থেকে আপনার প্রার্থনা থেকে এই অবিশ্বাসের যদি মুছে ফেলুন আর বলবেন না, প্রভু যদি তুমি চাও সুস্থ করো, বরং সাহসের সাথে বলুন, প্রভু আমি সেই আরোগ্য গ্রহণ করছি যা তুমি ক্রুশে আমার জন্য করেছ। পার্থক্যটা কি বুঝতে পেরেছেন?
এটি ঈশ্বরের উপর জোর খাটানো নয়, এটি হলো একজন সন্তানের মতো পিতার প্রতিশ্রুতির উপর ভরসা করা। যে প্রার্থনা কার্যকর, সেই প্রার্থনা সন্দেহে ভরা নয়, বরং তা বিশ্বাসের হুঙ্কার। দ্বিতীয় শব্দটি হল হয়তো। বন্ধু, যদি প্রথম শব্দটি বিপজ্জনক হয়, তবে দ্বিতীয় শব্দটি আরও বেশি প্রতারক। এটি হল হয়তো। এই শব্দটি নম্রতার আড়ালে লুকিয়ে থাকে। আমরা ভাবি আমরা খুবই যুক্তিবাদী হচ্ছি, হয়তো ঈশ্বর আমার প্রার্থনা শুনবেন, হয়তো তিনি আমাকে ক্ষমা করবেন, হয়তো তিনি আমার জন্য কোনো পথ বের করবেন। প্রিয় বন্ধু, যখনই আপনি এইভাবে প্রার্থনা করেন, তখন আসলে আপনি বলছেন আপনি নিশ্চিত নন যে ঈশ্বর কে। তখন আপনি ঈশ্বরের চরিত্র নিয়ে সন্দেহ করছেন। কিন্তু আমাদের ঈশ্বর অস্থির নয়। তিনি আজ একরকম, কাল আরেক রকম, এমন ঈশ্বর নন। ইব্রীয় তেরো অধ্যায় তার আট পদে লেখা আছে, যীশু খ্রীষ্ট কালকে যেমন ছিলেন আজকেও তেমনি আছেন এবং চিরকাল তেমনি থাকবেন। ঈশ্বর হয়তোর ভিত্তিতে কাজ করেন না। শয়তান খুবই খুশি হয় যখন আপনি হয়তো বলে প্রার্থনা করেন, কারণ এই ধরনের প্রার্থনা স্বর্গে পৌঁছায় না, কেবল বাতাসের ধুলোয় মিশে যায়। বিশ্বাস কখনো হয়তো ভাষায় কথা বলে না। মার্ক নয় অধ্যায় তার তেইশ পদে যিশু বলেছেন, যে বিশ্বাস করে তার জন্য সব কিছুই সম্ভব। যিশু বলেননি যে সন্দেহ করে বা যে হয়তো বলে তার পক্ষে সম্ভব। তিনি বলেছেন যে বিশ্বাস করে। একবার ভাবুন তো, আপনার সন্তান যদি আপনার কাছে এসে বলে, বাবা, হয়তো তুমি আমাকে ভালোবাসো, হয়তো তুমি আজ আমাকে খেতে দেবে, এটা শুনে কি আপনার হৃদয় ভেঙে যাবে না? একজন বাবা হিসাবে আপনি অপমানিত বোধ করবেন। অথচ আমরা প্রতিদিন স্বর্গের পিতার সাথে ঠিক এই আচরণটাই করছি। আজ থেকে হয়তো বলা বন্ধ করুন, একে প্রতিস্থাপন করুন নিশ্চয়তা দিয়ে। বলবেন না হয়তো প্রভু আমাকে উদ্ধার করবেন। বলুন, প্রভু তুমি উদ্ধার করার প্রতিশ্রুতি দিয়েছ এবং আমি জানি তুমি আমার কথা রাখো।
এমনভাবে প্রার্থনা করুন যেন আপনি জানেন আপনার বাবা কে। খাঁটি এবং বিশ্বাসপূর্ণ প্রার্থনাই কার্যকর হয়। তৃতীয় শব্দটি হল অযোগ্য। আমরা এখন এসেছি তৃতীয় এবং সবচেয়ে মারাত্মক শব্দটির কাছে। এটি শুনতে সবচেয়ে বেশি ধার্মিক মনে হয়, কিন্তু এটি আত্মিকভাবে আপনাকে পঙ্গু করে দেয়। শব্দটি হল অযোগ্য। আমাদের মধ্যে কয়েকজন আছেন যারা এইভাবে প্রার্থনা করেন, হে প্রভু, আমি তোমার উপস্থিতিতে আসার অযোগ্য। পিতা, আমি তোমার দয়া পাওয়ার যোগ্য নই। ঈশ্বর, আমি তো কেবল ধুলো, আমি পাপী, আমি তুচ্ছ। এটি শুনতে খুবই বিনম্র মনে হয়, তাই না? মনে হয় আমরা নিজেকে ছোট করছি যাতে ঈশ্বর বড় হন। কিন্তু বাস্তবে এটি একটি অভিযোগ, এবং এই অভিযোগটি কে করছে? ঈশ্বর নন, শয়তান। প্রকাশিত বাক্য বারো অধ্যায় তার দশ পদে শয়তানকে বলা হয়েছে ভাইদের নামে দোষারোপকারী। যখনই আপনি নিজেকে অযোগ্য বলেন, তখন শয়তানের সেই অভিযোগটি নিজের মুখে উচ্চারণ করছেন। তাই অনুগ্রহ করে আমাকে ভুল বুঝবেন না। পাপের জন্য অনুশোচনা বা মনস্তাপ আর নিজেকে ঘৃণা করা এক জিনিস নয়। ঈশ্বর চান আমাদের হৃদয় চূর্ণ হোক, আমরা পাপ স্বীকার করি, কিন্তু তিনি এটাও চান যে আমরা তার এই প্রতিশ্রুতি বিশ্বাস করি যে যীশুখ্রিস্টের রক্তের মাধ্যমে আমরা শুচি হয়েছি। তাই আপনি যখন বলেন আমি অযোগ্য, তখন আপনি আসলে বলছেন যিশুর ক্রুশ যথেষ্ট ছিল না। আপনি বলছেন যিশুর রক্ত আপনাকে সম্পূর্ণভাবে পরিষ্কার করতে পারেনি। তখন আপনি ঈশ্বরের দয়ার চেয়ে নিজের পাপকে বড় করে দেখছেন। ইব্রীয় দশ অধ্যায় তার দশ পদে লেখা আছে, ঈশ্বরের সেই ইচ্ছা মতোই যীশুখ্রিস্টের দেহ একবারই উৎসর্গ করবার দ্বারা ঈশ্বরের উদ্দেশ্যে আমাদের আলাদা করা হয়েছে। হ্যাঁ, আপনি হয়তো পড়ে গিয়ে থাকতে পারেন, আপনি নিজেকে ভাঙাচোরা মনে করতে পারেন, কিন্তু খ্রিস্টে আপনি আর অযোগ্য নন। আপনি একজন রাজপুত্র বা রাজকন্যা। আপনি স্বর্গের উত্তরাধিকারী। একজন সন্তান যদি তার বাবার কাছে এসে বলে, বাবা, আমি তোমার ঘরে ঢোকার অযোগ্য, এটি সম্মানের নয়, এটা প্রত্যাখ্যান, এটা হলো দাসত্ব।
তাই আর বলবেন না আমি অযোগ্য। এর পরিবর্তে বলুন, পিতা, তোমাকে ধন্যবাদ যে আমার কর্মের জন্য নয়, বরং যিশুর রক্তের গুণে তুমি আমাকে যোগ্য করেছ। লজ্জায় কুকড়ে যাওয়া প্রার্থনা নয়, বরং যিশুর কাজকে সম্মান জানানো প্রার্থনাই ঈশ্বরের হৃদয় স্পর্শ করে। তাহলে আজ আমরা জানতে পারলাম সেই তিনটি শব্দ, যদি, হয়তো, অযোগ্য। এই শব্দগুলো খুবই ছোট এবং শুনতেও খুবই সাধারণ লাগে, কিন্তু এগুলো আত্মিক শেকলের মতো। এগুলো আপনাকে বেঁধে রাখে। একবার যদি আপনি এগুলোতে অভ্যস্ত হয়ে যান, তবে এগুলো আপনার এবং ঈশ্বরের মাঝখানে দেয়াল তুলে দেবে। এগুলো আপনাকে বিনম্রতার ভান করিয়ে আপনার আত্মিক অধিকার শয়তানের হাতে তুলে দিতে বাধ্য করবে। পুরো বাইবেল জুড়ে একটি সত্য বারবার প্রতিধ্বনিত হচ্ছে। প্রার্থনা মানে গুছিয়ে কথা বলা নয়। প্রার্থনা মানে শুধুমাত্র দীর্ঘ সময় নয়। প্রার্থনা মানে বিশ্বাসে চাওয়া। এক যোহন পাঁচ অধ্যায় চোদ্দ থেকে তার পনেরো পদ আমাদের সাহস দেয়। ঈশ্বরের উপর আমাদের এই নিশ্চয়তা আছে যে তার ইচ্ছা মতো যদি আমরা কিছু চাই, তবে তিনি আমাদের কথা শোনেন। যদি আমরা জানি আমরা যা কিছু চাই তা তিনি শোনেন, তবে এও জানি যে আমরা তার কাছ থেকে যা চেয়েছি তা আমাদের পাওয়া হয়ে গেছে। এখানে কথাগুলো লক্ষ্য করুন, এখানের কথাগুলো লক্ষ্য করুন। সাহস, জানা, পেয়ে যাওয়া। ঈশ্বর এই মনোভাবটাই খুঁজছেন। ভয় নয়, দ্বিধা নয়, লজ্জা নয়, বরং সাহস। তাই বন্ধু, আজ সব কিছু বদলানোর দিন। যখন আপনি এই শব্দগুলো বাদ দেবেন, তখন আপনার প্রার্থনা আর নিছক মনের আশা থাকবে না, সেগুলো হয়ে উঠবে বিশ্বাসের ঘোষণা। লূক দশ অধ্যায় তার উনিশ পদে যিশু বলেছেন, আমি তোমাদের শত্রুর সমস্ত শক্তির উপর অধিকার দিয়েছি। অধিকার মানে অহংকার নয়। অধিকার মানে হল যিশুর নামে দাঁড়িয়ে শয়তানের মুখের উপর সত্য কথাটি বলা। তাই আজ থেকে, এখন থেকে বোকার মতো ফিসফিস করবেন না। রাজার সন্তানের মতো মাথা উঁচু করে প্রার্থনা করুন। আর আপনার পায়ে দাসত্বের শিকল নেই, যিশু তা ভেঙে ফেলেছেন। তাই এই সময় বলুন, প্রভু, আমি বিশ্বাস করি। পিতা, আমি গ্রহণ করছি। ঈশ্বর, যিশুর রক্তে আমি ধৌত এবং প্রেমে গৃহীত।
তারপর দেখুন আপনার জীবনে কেমন পরিবর্তন আসে। দেখুন আপনার বিশ্বাস কিভাবে আগুনের মতো জ্বলে ওঠে। কারণ ঈশ্বর কোনো নিখুঁত শব্দ খুঁজছেন না, তিনি খুঁজছেন সাহসী বিশ্বাস। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।